ইতিমধ্যেই আপনাদের সামনে রয়েছে, যেখানে তিল ধারণের জায়গা নেই ভক্তদের, এমনটাই মনে করা হচ্ছে। এবং শাহী স্নান, আজকে মাঘী পূর্ণিমা উপলক্ষে শাহী স্নান করছেন সকাল থেকেই ভক্তরা এবং দূর দূরান্ত থেকে বহু মানুষ, যেমন সাধু সন্ন্যাসীরা এসেছেন, তার পাশাপাশি অগণিত সাধারণ মানুষের ভিড়ও কিন্তু লক্ষণীয়। এবং এই শাহী স্নানের আজকে একটি অন্যতম দিন মাঘী পূর্ণিমা, এই দিনটিকে অত্যন্তই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে এবং মানুষের জীবনের পুণ্য অর্জনের জন্য এই দিনটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। শাহী স্নানের জন্য বাকি রয়েছে আরও একটি দিন, তাই শেষের এই আগের দিনটিতে যথারীতি ভিড় লক্ষ্য করতে পারা যাচ্ছে প্রয়াগরাজে। এবং ঠিক ওপর থেকে যে ছবি আপনাদের সামনে রয়েছে সেই ছবিতে কিন্তু একেবারেই তিল ধারণের জায়গা নেই, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এর আগেও বহু অপ্রীতিকর ঘটনার কিন্তু খবর প্রকাশ্যে এসেছে শাহী স্নানকে কেন্দ্র করে, তাই এবারের শাহী স্নানে একেবারে বাড়তি নিরাপত্তা রয়েছে, বাড়তি নিরাপত্তা, বাড়তি নজরদারি রয়েছে প্রয়াগরাজ কুম্ভে। ইতিমধ্যেই লক্ষ লক্ষ ভক্তের ঢল কিন্তু নেমেছে প্রয়াগরাজে, যেখানে বহু মানুষ ভিড় জমাচ্ছেন শাহী স্নান করবার জন্য, পুজো অর্চনা এবং তার পাশাপাশি শাহী স্নান করবার জন্য। 144 বছর পর এই যে বিশেষ যোগ, সেই বিশেষ যোগে বহু মানুষ চাইছেন পুণ্য অর্জন করতে এবং সে কারণেই শাহী স্নানের জন্য বিভিন্ন জায়গায় তারা উপস্থিত হচ্ছেন। তিল ধারণের জায়গা নেই কুম্ভ মেলায়, স্নান সারছেন বহু পুণ্যার্থী। ভিড় সামলাতে বাড়তি নিরাপত্তা, গাড়ির প্রবেশে নিষেধাজ্ঞাও কার্যকর করা হয়েছে প্রয়াগরাজে। এবং এই প্রয়াগরাজের পাশাপাশি আমরা একেবারে triveni তে, যেখানে তিন নদীর সঙ্গম স্থল, সেই সঙ্গম স্থলেও কিন্তু 3 দিনের বঙ্গীয় কুম্ভ মহোৎসবের আয়োজন, শোভাযাত্রা সহকারে এলাকা পরিক্রমা করেন সাধুরা। নিরাপত্তা ব্যবস্থা কিন্তু এখানেও বেশ লক্ষণীয় এবং সেখান থেকেই সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, আবারও তোমার কাছ থেকে জানতে চাইবো ভিড় কতটা বাড়লো এবং নিরাপত্তার আর কি বাড়তি ব্যবস্থা লক্ষ্য করতে পারা যাচ্ছে?
দেখো, triveni র মহাকুম্ভতে এই শাহী স্নানের জন্য থিক থিক করছে মানুষের ভিড়। দর্শনার্থীরা আসছেন, পুণ্যার্থীরা আসছেন পুণ্য লাভের আশায়। ঠিক ঠিক করছে ভিড়, আমরা দেখতে পাচ্ছি কাতারে কাতারে মানুষ। যত বেলা বাড়ছে তত যেন হুগলির এই triveni অবরুদ্ধ হয়ে যাচ্ছে মানুষের জোয়ারে। এবং তাদের প্রত্যেকের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্যের পথ, সেটা হচ্ছে সপ্তর্ষির ঘাট। সেই সপ্তর্ষির ঘাটে এলেই মহাপুণ্য লাভ করা যাবে, এই আশাতে তারা স্নান করছেন। 11টা থেকে স্নান পর্ব শুরু হয়েছে, অনেকে বিভিন্ন প্রান্ত থেকে আসছেন। একটু কথা বলবো, কোথা থেকে আসছেন দিদি?
আমি ব্যান্ডেল থেকে আসছি।
স্নান কি হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কেমন অনুভূতি?
খুব ভালো, খুব ভালো হয়েছে।
প্রয়াগরাজে না যারা না যেতে পারবে এখানে
হ্যাঁ, তাই এখানে এসেছি। বলছে তো তাই সবাই যে প্রয়াগরাজের পুণ্য এখানে পাওয়া যাবে। এটাও তো triveni.
একেবারে মুক্ত বেণী বলা হয় এই triveni সঙ্গমকে, এবং প্রয়াগরাজ যদি যুক্ত বেণী হয় তাহলে মুক্ত বেণী এই triveni সঙ্গম। হুগলির এই ত্রিবেণীতে থিক থিক করছে মানুষের ভিড়, একেবারে প্রচুর মানুষ তারা আসছেন এই স্নানে অংশ নিতে, পুণ্য স্নানে অংশ নিতে, শাহী স্নানে অংশ নিতে। আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থীরা, তারা পুণ্যার্থীরা তারা আসছেন এবং অনেকটাই ভিড়, ফলে অনেকক্ষণ লাইনেও অপেক্ষা করতে হচ্ছে। খানিকটা আগেই হুগলির সাংসদ তথা অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায় তিনি পুণ্য স্নানে অংশ নেন এবং একেবারে তিনি বলেন যে তার জায়গায় তিনি ভিড় দেখে অভিভূত। একটুখানি কথা বলবার চেষ্টা করব। কোথা থেকে আসছেন দিদি?
কলকাতা থেকে।
স্নান হয়েছে?
না, স্নান হয়নি, ওই গেটটা ভিড়, আবার যাচ্ছি আড়ার ঘাটে। হ্যাঁ, ওই সাধুদের ঘাটে যাচ্ছি।
কখন এসছে?
আমরা এসেছি 1 ঘন্টা হয়েছে।
এক ঘন্টাতে এখনো স্নানের সুযোগ পাননি?
আসিনি আজ, আসলে একজনের জন্য অপেক্ষা করছিলাম, সে এসে পৌঁছালো, তারপর যাচ্ছি।
অন্য ঘাটে?
হ্যাঁ, অন্য ঘাটে। আর এত ভিড় হবে ধারণা করতে পারিনি ত্রিবেণীতে। আমরা তো ইসে স্নান করে এসেছি কুম্ভ মেলাতে, বেনা ইসে প্রয়াগে, তাই এত ভিড় এখানে হবে বুঝতে পারিনি।
ওখানে তো আমরা পুরো ফাঁকায় স্নান করেছি। আমরা সরস্বতী পুজোতে যেটা ছিল স্নান, বসন্ত পঞ্চমী, আমরা কুম্ভে গিয়ে এত সুন্দর স্নান করেছি, পুরো ফাঁকা। আর এখানে এত গ্যাদারিং, কোনো সিস্টেম নেই। ওখানে যোগীজি যা করেছে, হ্যাটস অফ টু যোগীজি, মানে ওনার তুলনা নেই। দারুণ দারুণ দারুণ। মানে বায়ো টয়লেটে টয়লেটে একটা নোংরা নেই, একটা চায়ের কাপ নেই, একটা প্লাস্টিক নেই। আর প্রত্যেকটা জায়গায় গাইড করছে। আমরা এত ভালো স্নান করেছি, আমাদের গায়ে একটা কেউ টাচ পর্যন্ত করতে পারেনি।
একেবারে আমরা দেখতে পাচ্ছি যে পুণ্যার্থীরা তারা আসছেন এবং একেবারে তারা পুণ্য অর্জনের আশায় অনেকেই সপ্তর্ষির ঘাটে না করতে পারলেও সাধুদের ঘাটে চলে যাচ্ছেন, সেখানেও স্নান করবার ব্যবস্থা রয়েছে এবং একেবারে পুণ্যার্থীদের ভিড় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আমরা সেই ছবি আর প্লাস নিউজের পর্দাতে। কোথা থেকে আসছেন?
আমি রানাঘাট থেকে, রানাঘাট কোর্টের নিকট আমার বাড়ি। আমরা ওখান থেকে এসেছি ফ্যামিলি নিয়ে। অত্যন্ত সুব্যবস্থা এবং সুন্দরভাবে আমরা স্নান করেছি। এই যার অপূর্ব অভূতপূর্ব যে ব্যবস্থা প্রশাসন থেকে করেছে, আমরা এটা খুব স্বতঃস্ফূর্ততা ধন্যবাদ জানাই। এবং যারা যারা পড়ে গেছে তাদেরকেও ঠিক সেইভাবে তুলে সুব্যবস্থা।
প্রয়াগরাজের মতনই ত্রিবেণীর মহাসংগ্রামে আজকে শাহী স্নানের ব্যবস্থা, কেমন দেখছেন ব্যবস্থাপনা?
খুব ভালো, খুব ভালো ব্যবস্থা, খুব কোনো অসুবিধা হয়নি, ঠিকভাবে আমরা স্নান করেছি, কোনো অসুবিধা হয়নি।
একেবারেই বোঝাই যাচ্ছে যে সকলে মিলে কিন্তু আনন্দ জোয়ারে ভাসছেন মৌসুমী, এবং যে যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে সরাসরি সেই ছবি ফুটে উঠছে আর প্লাস নিউজের পর্দায়। ত্রিবেণীতে এই যে সঙ্গম, যেখানে পুণ্য স্নান শুরু হয়েছে 11টা থেকে, শাহী স্নানের মুহূর্ত থাকবে বিকেল পর্যন্ত, সন্ধ্যের সূর্যাস্তের আগে পর্যন্ত সেই শাহী স্নানের মুহূর্তে আমরা রয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছি প্রশাসন যেটা বলছে যে আজকে 1 লক্ষ পুণ্যার্থী কিন্তু স্নান করবেন। ইতিমধ্যেই 16-17 হাজার সেটা অতিক্রান্ত হয়ে গেছে। বেলা বাড়ার সাথে সাথে আরও পুণ্যার্থীর ভিড় হবে বলেই মনে করা হচ্ছে এবং সুশৃঙ্খলভাবে পুলিশের তৎপরতাতে এই পুণ্য স্নান পর্ব কিন্তু এই মুহূর্তে triveni সঙ্গমে হচ্ছে।
একেবারেই তাই, ধন্যবাদ সুচারু। সুতরাং আমরা এই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি একেবারে triveni সঙ্গমে, যেখানে 3 দিনের বঙ্গীয় কুম্ভ মহোৎসব এবং শোভাযাত্রা সহকারে এলাকা পরিক্রমায় সাধুরা, কড়া নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এবং সেই সহযোগে কিন্তু অবশ্যই শাহী স্নান করছেন পুণ্যার্থীরা। এবং যেমনটা জানা যাচ্ছে যে triveni মুক্তবেণী এবং দক্ষিণ প্রয়াগও বলা হয় এবং এই সেই সঙ্গমস্থল যেখানে 700 বছর আগেও কুম্ভ হতো, পরে সেটা বন্ধ হয়ে যায় এবং 2022 সাল থেকে ফের শুরু হয় বলে দাবি মেলা কমিটির। এবং ফোর উইন্ডোর মাধ্যমে সেই ছবি কিন্তু আপনাদের সামনে, যেখানে আজ সকাল থেকে মাঘী পূর্ণিমায় বিভিন্ন জায়গায় পুণ্য স্নান করছেন সাধারণ মানুষ, অগণিত ভক্তরা। প্রয়াগরাজের ছবি যেরকম আপনাদের সামনে রয়েছে, triveni তে বঙ্গীয় কুম্ভ মহোৎসবের ছবিও রয়েছে এবং গঙ্গাসাগরে স্নানের ছবিও রয়েছে। তাছাড়াও কল্যাণীর ছবিও আপনাদের সামনে রয়েছে, যেখানে কল্যাণীতে বঙ্গ kumbhmela, সেখানেও কিন্তু গঙ্গার ঘাটে আমরা দেখতে পাচ্ছি বহু মানুষের ভিড় যারা শাহী স্নান করছেন। অর্থাৎ দিকে দিকে বিভিন্ন জায়গায় কিছু তো আজ সকাল থেকেই শাহী স্নান পর্ব চলছে এবং সারা দিনভর আজ শাহী স্নান চলবে। যেমনটা জানা যাচ্ছে যে আর একটি মাত্র দিন বাকি রয়েছে যেদিন শাহী স্নান সম্পন্ন হবে। তার আগে ভাগে আজকের এই দিনটিতে কিন্তু বহু মানুষের ভিড়। অনেকেই দেখা যাচ্ছে যে তারা প্রয়াগরাজ থেকেও স্নান সেরে এসছেন, আবার এখানেও কিন্তু তারা স্নান পর্ব সারছেন। সুতরাং বিভিন্ন জায়গায় স্নান পর্ব সারছেন। তাছাড়া যারা প্রয়াগরাজে যেতে পারেননি তারাও কিন্তু এইভাবে এই triveni সঙ্গমে, যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্তেও তারা স্নান পর্ব সারছেন। triveni তে বঙ্গীয় কুম্ভ মহোৎসবের ছবি আপনাদের সামনে রয়েছে। মাঘী পূর্ণিমায় গঙ্গাসাগরে পুণ্য স্নান করছেন লক্ষাধিক পুণ্যার্থী এবং প্রত্যেকটি জায়গায় যে বিষয়টি লক্ষণীয় যে একেবারে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু অত্যন্ত জোরদার করা হয়েছে। আমরা আবারও যোগাযোগ করব গঙ্গাসাগর থেকে, সেখানে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, এই মুহূর্তে কি দেখা যাচ্ছে, কত মানুষের ভিড় হলো এবং নিরাপত্তায় কি বাড়তি নজরদারি কিরকম ভাবে দেওয়া হচ্ছে?
একেবারেই দেখো, নিরাপত্তা বাড়তি নজরদারি দেওয়া হচ্ছে জেলা প্রশাসন থেকে, সাগর ব্লক প্রশাসন থেকে একেবারে বাড়তি নিরাপত্তা। যেখানে দেখো 15টি সিসিটিভি ক্যামেরা সেখানে মোতায়েন করা হয়েছে এই মেলা প্রাঙ্গণ জুড়ে। যেখানে দেখো কিছুদিন আগে যে গঙ্গাসাগর মেলা 1 কোটি 10 লক্ষ মানুষের যেখানে তীর্থযাত্রীর সমাগম হয়েছিল, সেখানে কিন্তু এই মুহূর্তে কিছুক্ষণ আগে পর্যন্ত যে সরকারিভাবে যেটা জানা যাচ্ছে সেখানে কিন্তু 4 থেকে 5 লক্ষ পুণ্যার্থী কিন্তু এই যে হচ্ছে মাঘী পূর্ণিমার মেলায় কিন্তু তারা কিন্তু এসছে, তারা পুণ্য লাভের আশায় একেবারেই। যেখানে কিন্তু দেখো আজকের যে এই যে মোক্ষম যে মাঘী পূর্ণিমা, সেই মোক্ষ লাভের আশায় কিন্তু সমস্ত বাঙালি থেকে তারা কিন্তু এই বছরে এই সময়টায় তারা কিন্তু অপেক্ষায় থাকে কবে মাঘী পূর্ণিমায় তারা এই সেখানে স্নান করতে আসবে। তবে একেবারে এই মাঘী পূর্ণিমা উপলক্ষে কিন্তু সেখানে কিন্তু একেবারে সাজো সাজো রব যে জেলা প্রশাসন থেকে সাগর ব্লক প্রশাসন তারা কিন্তু কঠোর নিরাপত্তা বলে সেখানে রাখা হয়েছে এবং সুষ্ঠুভাবে তারা যাতে পুজো দিয়ে স্নান করে এবং পুজো দিয়ে যারা ফিরতে পারে তার জন্য অতিরিক্ত সেখানে বাস ও অতিরিক্ত সেখানে ভেসেলের ব্যবস্থা করা হয়েছে এবং যার ফলে দেখো তারা সুষ্ঠুভাবে যাতে মানে যাতায়াত ব্যবস্থা সম্পন্ন করতে পারে। এবং এর পাশাপাশি দেখো সেখানে কিন্তু দুটি বাস রাখা হয়েছে, যেগুলো ভিআইপি গাড়িগুলো বা দরকারি যেগুলো সেই সমস্ত তারা যাতে নদী পারাপার করতে পারে সেটাও কিন্তু একেবারে ব্যবস্থা করা হয়েছে। এবং দেখো যেখানে সাগর বিডিও রয়েছে তিনি সে ঘটনাস্থলে সারাক্ষণ সেখানে তিনি তদারক করছে। তার পাশাপাশি যে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান সেখানে রয়েছে যে সীমন্ত মালি, পাশাপাশি দেখো যে এই তারা কিন্তু এগুলো কিন্তু সারাক্ষণ তারা কড়া নজরদারিতে রেখেছে এবং সেখানে তারা কোনো কিছু ত্রুটি যাতে না হয় সেটা কিন্তু তারা সর্বত্রভাবে চেষ্টা করছে।
একেবারেই তাই, একেবারেই তাই,
একেবারে কিন্তু এই মাঘী পূর্ণিমা উপলক্ষে কিন্তু যথেষ্ট নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং এখনো পর্যন্ত সুস্থভাবে প্রায় 5 লক্ষ পুণ্যার্থী সেখানে কিন্তু স্নান পর্ব সেরেছে।
একেবারেই তাই। বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। ফোর উইন্ডোর মাধ্যমে এই ছবি কিন্তু আপনাদের সামনে, যেখানে প্রয়াগরাজের মাঘী পূর্ণিমার পুণ্য স্নানের ছবি, triveni তে বঙ্গীয় কুম্ভ মহোৎসবের ছবি, গঙ্গাসাগরের ছবি এবং কল্যাণীতে বঙ্গকুম্ভ মেলার ছবিও কিন্তু আপনাদের সামনে রয়েছে। এই মুহূর্তে আমরা যোগাযোগ করব আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথের সঙ্গে, সরাসরি কল্যাণী থেকে রয়েছে। কল্যাণীতে এই মুহূর্তে বিশ্বজিৎ ঠিক কি ছবি দেখা যাচ্ছে, কত মানুষের ভিড় সেখানে হয়েছে এই শাহী স্নানে এবং নিরাপত্তার ব্যবস্থা, ছোট্ট করে শুনতে চাইবো।
দেখো, এখনো পর্যন্ত প্রায় 10,000-এর লোকে পুরো সকাল থেকে সকাল 6টার থেকে কিন্তু স্নানযাত্রা মহাকুম্ভের মেলা কল্যাণী মাঝেরচর গঙ্গার ঘাট থেকে সকাল 6টার থেকে শুরু হয়েছে। এখনো পর্যন্ত দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলার থেকে বিভিন্ন রাজ্য থেকেও কিন্তু তারা আসতে শুরু করেছেন। এই সকাল 6টার থেকে কিন্তু স্নানযাত্রা কিন্তু শুরু হয়েছে বিভিন্ন জেলার থেকে বিভিন্ন রাজ্য থেকে। যেরকম পুলিশের নিরাপত্তা, রানাঘাট জেলার পুলিশ প্রশাসন ও কল্যাণী থানা পুলিশ প্রশাসন কিন্তু একদম গঙ্গার ঘাটে, মাঝেরচর গঙ্গার ঘাটে কিন্তু তারা কিন্তু উপস্থিত। কোনো কিন্তু তারপর কিন্তু এক গঙ্গায় কিন্তু বিভিন্ন এনডিআরএফ টিম কিন্তু তারা কিন্তু গঙ্গায় কিন্তু দেখছেন। কিন্তু পাশাপাশি যেরকম কল্যাণী থানা পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার পুলিশ কিন্তু তারা কিন্তু ঘটনাস্থলে আছেন। কিন্তু এখনো পর্যন্ত নিরাপত্তা বলা যায় একদম আটোসাটো বলা যায় একদম কোনো কিন্তু বিভিন্ন জেলার থেকে বিভিন্ন মানুষ কিন্তু তারা কিন্তু এই স্নান যাত্রার জন্য কিন্তু এই কল্যাণী মাঝের চরের মহাকুম্ভের মেলায় কিন্তু স্নানযাত্রা তারা সকাল থেকে করছেন।
একেবারে তাই। ইতিমধ্যে কত মানুষের ভিড় সেখানে লক্ষ্য করা গেছে? বেশ, আমরা যোগাযোগ করেছিলাম আমাদের প্রতিনিধি কল্যাণী থেকে বিশ্বজিৎ দেবনাথ, যেমনটা জানতে পারলাম সেখানেও কিন্তু কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং বহু মানুষের ভিড় কিন্তু সেখানেও লক্ষ্য করতে পারা গেছে। অর্থাৎ সময় যত এগোচ্ছে তত কিন্তু ভিড় ক্রমশই ঘাটে বাড়ছে। তিন নদীর সঙ্গম স্থলে আজ কিন্তু লক্ষ লক্ষ মানুষের ঢল শাহী স্নান করতে। ইতিমধ্যেই মানুষ ভিড় জমাচ্ছেন। যারা প্রয়াগরাজ অব্দি পৌঁছতে পারছেন না তারা কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় অর্থাৎ triveni তে সেখানে যেমন কেউ কেউ পৌঁছে গিয়েছেন, গঙ্গাসাগরেও পৌঁছেছেন বহু মানুষ এবং কল্যাণীতে সেখানেও কিন্তু বহু মানুষের ঢল নেমেছে শাহী স্নানকে কেন্দ্র করে। কল্যাণীতে আমরা দেখছি সেখানে সাধু সন্তরাও কিন্তু উপস্থিত হয়েছেন এবং ঘাটে লোক থিক থিক করছে, এত মানুষের ভিড়, ক্রমশই ভিড় বাড়ছে। পুলিশ নিরাপত্তা রয়েছে এবং সেই নিরাপত্তা ব্যবস্থার মধ্যে এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনার খবর কিন্তু পাওয়া যায়নি এবং নিরাপত্তা যেভাবে জোরদার করা হয়েছে তাতে করে গোটা বিষয়টি অর্থাৎ গোটা শাহী স্নান একেবারে সুষ্ঠুভাবে হবে এমনটাই মনে করা হচ্ছে।